হ্যাঁ, টিভিটা কি হল? আর ঝিলমিলে চল গে টিভিটা।
নাম আমার শিকড় ম্যান, যাই আমার শিকড় খাইবে না তার খুলি দেবো জাঙ্গিয়া প্যান্ট। হয় মোর শিকড় খেয়া কিছুদিন পর ক্যান্সার হয়ে মরো, না হয় মোর হাতে মরো, যে কোনো একটা ডিসিশন করো।
ধুর, এটা আবার কোন বালের চ্যানেল আসিল রে?
ওই চুদির ভাই, তোর চ্যানেল বদলের জন্য খুব কুরকুরি উঠছে না? এদিক ওদিক কি দেখিনছিস? তোকে কনচুং তোকে। নাম মোর শিকড় ম্যান, যদি শিকড় না খাস তাহলে খুলি দিম তোর জাঙ্গিয়া প্যান্ট। যা বাজার থেকে এলা একটা শিকড় কিনিয়ে আনি খা, নাহলে তোর খবর খুব খারাপ আছে।
কিরে বন্ধু, অনেকক্ষণ তো হইল আইসে, দে শিকড় টিকড় দে খাই। শিকড় না খেলে আর মোর মাথা কাজ করে না।
এত কেন অস্থির হচ্ছিস? দাঁড়া, খাই শিকড়টা। মনে এমন নেশা হচ্ছে, মনে শিকড়টা তোর গাড়ত ঢুকি দেয়। তো দাঁড়া, কিছু কথাবার্তা কই, তারপরে শিকড়টা খাই।
তাড়াতাড়ি দেস তো শিকড়টা, মোর আর তার সয় না।
রে নে তো নে, বানা।
হ্যাঁ, কি রে? তোমার কিনে আইছেন দুজনে?
ক্যা গার মারা দিয়ে ধরছি, তুইও দিবু নাকি?
হারামজাদা, তুই তোর বাপের মুখের সামনে তর্ক করিস? এলা বাজার দিয়া দুটো ডিম ধরি আয়।
দূর বাল যায় মোর ডিম আনির।
আরে, এটা কি? আর তোমার শিকড় খান?
আরে শিকড় না খামো তা কি বাল খামো?
আরে, তুই যে শিকড় খাওয়ার নাকিস, দুদিন পর তো ক্যান্সারে মারা যাবো রে।
আরে একদিন না সবাই মারা যামো, তা খাইলাম তা কি হল?
ভালো ভালো বলে তুই শিকড় ছাড়বো কিনা?
না, ছাড়িম না মুই।
এই শেষবারের মতন কয় না তুই শিকড় ছাড়বো কিনা?
না, মুই ছাড়িম না। যেমন তুই মোর মাক ভালোবাসিয়ে তুই কি মোর মাক ছাড়ির পাবো? ওইরকম মুই শিকড়টাকে ভালোবাসো, মুই ছাড়ির পাইম না।
তাহলে তুই শিকড় ছাড়বো না?
না।
যা গার মারা গা, যেদিন শিকড় খেয়া ক্যান্সার হইবে, সেদিন মোর বালের ঠেকানা বলে তো ঠিক করে
আরে শুন, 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 বেটা হয়ে কি বাপের সাথে ইয়ার্কি করা যায় না? মুই কি তোর সাথে এরকম করির পারাং?
কিরে, তোর এত বড় সাহস, তুই শিকড় খাওয়া বাধা করিস?
এটা আবার কোন বাল ছিড়ে রে? তুই কোন বাল ছিড়ে রে? তুই শিকড় খাওয়ার বয়স?
ওই, মোর নাম শিকড় ম্যান, যদি শিকড় খাওয়া বাধা করিস তাহলে খুলি দিম তোর জাঙ্গিয়া প্যান্ট।
শিকড় ম্যান? তুই আবার কোন বালের শিকড় ম্যান রে?
হ্যাঁ, জানিস না, সেদিন যে তোর টিভির লাইভে আসিয়ে বুঝানু, সেই শিকড় ম্যান মুই।
ও, তোমায়?
জানিস শিকড় খালি কেমন শক্তি বাড়ে? এই সাইকেল খান মুই এক হাতে তোলং ফির নামাং।
তো দেখাও, জান তুই কেমন শিকড় ম্যান, সাইকেল তুলি দেখাও।
ঠিক আছে, দেখেন মোর শক্তি।
আর তুই তো সাইকেল তুলি না পাইতে।
তা ঠিক আছে, এইবার তুলি দেখেন।
আরে তোর না হাওয়া বেড়ে গেল রে।
আরে হাওয়া না, অন্য কোনো শব্দ হয়েছে। কে মুখের শক্তি দেখাম নাকি?
না না না, তোর মুখে শক্তি দেখা না নাকি।
হ্যাঁ সেই ক, তাহলে এবার তুই ক, তাহলে তুই শিকড় খাওয়া মানা করলু কে?
না না, মুই কোন শিকড় খাওয়া কথা বলছো? হারান দাদা, তুই শিকড় খাইস নাকি? সকালে মুখ ধোয়ার আগে একটা খাবো, তারপর ভাত খাওয়ার আগে একটা খাবো, রাতে ঘুমার সময় একটা খাবো।
হ্যাঁ, এইভাবে দিনে তিনবার শিকড় খাওয়ার খাবো। আর যদি কোনোদিন শোনো যে তুই শিকড় খাওয়া বাধা করছিস, তাহলে তোর জাঙ্গিয়া প্যান্ট খুলি দেব।
দোস্ত, মনটা তো আন্ধার কে রে?
আর কোশ রে ভাই, মোর আর মোর গার্লফ্রেন্ডের বিয়ে।
তো এটা তো খুশির খবর দে, মুখে মুখে আন্ধার করে আসিস কে?
আরে খেপা চোদা, মোর বিয়ে হল 20 তারিখ আর উনার বিয়ে হল 30 তারিখ।
হ্যাঁ, তুই তো একটা চেংড়ি পটে পাসিস, মোর এমন ভাগ্য খারাপ, মুই তো আজ পর্যন্ত একটা চেংড়ি পটে না হলো, মোর যে এমন কপাল খারাপ।
তোর মতন বোকা চোদা কায় প্রেম করবে রে? শালা ভিখারি একটা, 1 টাকা না থাকে পকেটত আর প্রেম চোদাইছে।
কি মোক অপমান করলু? ঠিক আছে, যাং মুই, থাকিস।
এই যাইস না, যাইস না, যাইস না, যাইস না।
কি?
আরে এমনিতে মোর মনটা খারাপ, একটা শিকড় দিয়ে দাও, শিকড়টা খেয়ে মনটা ভালো কর।
আরে পাগলা, শিকড় না খাস, শিকড় খেলে মারা যাবো ক্যান্সার। হ্যাঁ, আই নে বিড়ি নে, বিড়ি খা।
আরে না না, বিড়ি দেবো, আমি শিকড়ে খাম।
না খাস, থাক মুই খাং, তুই খাইতে যা।
আরে না না, না, মুই কসু না খাম।
নে।
ওই তোমাদের দুজনকার মধ্যে কায় শিকড় খাওয়া মানা করলে রে?
তুই কোন বাল রে?
কি চোদনা জানিস না মুই কায়? মোর নাম হল শিকড় ম্যান। যদি শিকড় না খান তাহলে খুলি দেবো তোমার জাঙ্গিয়ে প্যান। দাঁড়া তো বেলা দেখেছি। কি এবার মনে হয়েছে তো মুই কায়? এবার ক, তোমাদের দুজনকার মধ্যে কায় শিকড় খাওয়া বাধা করছে?
দাদা মুই নাই ইনে কইছে ইনে এটা মুই শিকড় চালুম, ইনে কয় শিকড় না খাস, বিড়ি খা বিড়ি।
কে তোর এত বড় সাহস, তুই শিকড় খাওয়া বাধা করছিস?
দাদা মুই কি করিম দে, একটা শিকড়ের দাম 5 টাকা আর একটা বিড়ির দাম 1 টাকা, তো ওই জন্য মুই না কলুম শিকড় খাস না বিড়ি খা।
তা মোটেও তো সর পালু হয়।
তা দেয়া আমাকে 5 টাকা, মুই শিকড় কিনি খাম।
দাঁড়াও, নাই রে ভাই, মোটে 5 টাকা খুচরো নাই।
তোমার তো না মেলা শিকড়, তা দেয়া একটা শিকড় ছিঁড়ে দাও মুই খাই।
কি করলু সুধীর ভাই, তোর এত বড় সাহস, তুই মোরে শিকড় খাওয়ার চাস? তুই শিকড় না খেয়ে মোরে এইটে খা। আজকাল জামানায় তোমার কাছে 5 টাকা নাই, তা কি বালত দিয়ে জন্য দুনিয়া যাচ্ছেন রে? দুনিয়ার মধ্যে বোঝা হয়ে আছেন বাল ছিঁড়ে ভার। আজ থেকে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম।
ওই, তুই কি বালের সুপারম্যান রে? হ্যাঁ, ওই গন্ডগোল হওয়ার পর যেমন পুলিশ যেমন আইসে, সেই রকম তুই। আর তুই যদি একটু আগে আসলু হয়, তাহলে চেংড়া দুটোক বাঁচার না পালু হয়। বাল ছিঁড়ে সুপারম্যান। মুই ভাবলুম যে তুই সুপারম্যান, তুই বাঘের মতন আসবু। তুই যখন ছাগলের মতন এন্ট্রি নিলু আসি রে।
বাঘ কি সবসময় কি বাঘের মতন আসবে নাকি? মাঝে মাঝে ছাগলেও এসে খায়।
ওই, তোর মুখ খুব চলিছে সুপারম্যান।
তোর হাত খুব চলিনেছে শিকড় ম্যান।
মোর শক্তির পাওয়ার তুই জানিস না, এখনো সময় আছে, মোর সাথে হাত মিলাও।
বাল মিলে, তুই সময় এইটা মিলাও।
তাহলে ঠিক আছে, তুই মরার জন্য তৈরি হ।
জাদু, জাদু, মোর শক্তি কাজ করা চল কেন?
আরে, তোক তো মুই চায়না শক্তি দিছুং রে, খালি আধা ঘন্টার জন্যে।
তাহলে মুই এলা কি করিম এলা?
আরে, তুই যেইটা করি যাই ওইটা।
ও, ঠিক আছে। দাদা, মোর ভুল হয়ে গেছে, দাদা, মোর ভুল হয়ে গেছে, দাদা, মুই আর কোনোদিন আর তোমার সাথে এই মতন করিম না। হ্যাঁ। কোটে গেল শিকড় ম্যান? হ্যাঁ, এইবার মোর বালায় ম্যাজিক কাজ করছে।
ওরে সুধীর ভাই, তুই মনে করছিস মুই তো শোলে মুভি দেখং নাই? তুই মোক ঠকের পাস, আজ তোর সুপারম্যানগিরি পাছাত ঢুকি দিম। তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটার পার্ট 2 লাগে সেটা আমাদেরকে জানাবেন, আমরা যথেষ্ট চেষ্টা করে এই ভিডিওর পার্ট 2 আরও উন্নত মানের বানানোর চেষ্টা করব। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন।